ভিউয়ার্স, শিমুলস টিউটোরিয়ালে আপনাকে সাদর সম্ভাষণ। শিমুলস টিউটোরিয়ালের আজকের ভিডিওর আলোচনার বিষয় ssc 2025 সালের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ আইসিটি বিষয়ের নৈর্ব্যক্তিক অংশের সমাধান। তো আমার কাছে যে প্রশ্নটি আছে এটি হচ্ছে ঢাকা বোর্ডের প্রশ্ন এবং প্রশ্নের সেট হচ্ছে গ সেট। তো এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, insert to picture picture to dialog box. দুই নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ অর্থাৎ ওপেন। তিন নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ অর্থাৎ র্যাম। চার নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক অর্থাৎ 1 ও 2। পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ অর্থাৎ ওয়ার্ড প্রসেসর। ছয় নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক অর্থাৎ ভিডিও গেমস। তার পরবর্তীতে সাত নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ অর্থাৎ কুয়েরি। আট নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক অর্থাৎ 1 ও 2। তারপর 9 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ অর্থাৎ স্লাইড। তার পরবর্তীতে 10 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ অর্থাৎ পেজ লেআউট। 11 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ অর্থাৎ F5। 12 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক অর্থাৎ চার্লস ব্যাবেজ। এর পরবর্তীতে 13 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ অর্থাৎ 20। 14 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ অর্থাৎ www.twitter.com। তার পরবর্তীতে 15 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ ভাইরাস। তার পরবর্তীতে 16 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ 5। 17 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ 1, 2 ও 3। তার পরবর্তীতে 18 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ অর্থাৎ ভিডিও স্ট্রিমিং। 19 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ অর্থাৎ ই-কমার্স। পরবর্তীতে 20 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক অর্থাৎ 1 ও 2। 21 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ অর্থাৎ 1971 সাল। তার পরবর্তীতে 22 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক এবং 23 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ অর্থাৎ D2। 24 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ। আর পরবর্তীতে 25 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ মেনুবার। তো এই ছিল ঢাকা বোর্ড 2025 সালের আইসিটি প্রশ্নের নৈর্ব্যক্তিক অংশের সমাধান। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেল নতুন এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।